দোকান এখনো 50টা আছে। এই অভিযানটা আমাদের মন মতো হয় নাই।
কোনটা?
আপনি দেখেন, এই যে ওনার অফিসের সামনে সবগুলা টিনের, এগুলার কারো বন্দোবস্ত নাই।
এগুলো যেগুলো
না, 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 কারো গরিবের চকি ফালানো হবে, আর যারা ধনী আছে, শক্তি আছে, এদের গুলা থাকবে, এটা কি? আমি আপনার কাছে বিচার চাই।
কথা শেষ হয়েছে কিনা?
না, এগুলা লিজ নাই।
কথা শেষ হয়েছে কিনা? এটা হলো আজকে সব ফুটপাতের অস্থায়ী দোকানগুলো করা হয়েছে। যে সকল দোকানগুলোতে মালামাল রয়েছে, এগুলো আমরা তালিকা নিয়ে এসেছি। এটা আমরা বড় পরিসরে অভিযান করবো, তাদের কাগজপত্র আছে কিনা দেখব। এটা কোনো ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়ার আসলে সুযোগ নাই।
এটা স্যার, অচিরে আমরা এই সপ্তাহে আপনার কাছে অনুরোধ, এই সপ্তাহতেই আমরা চাই।
যদি লিজের আওতায় না থাকে কেউ, ঠিক আছে, তাহলে আমরা সবগুলো উচ্ছেদ অভিযান করব।
লিজের আওতা ছাড়া ওনার অফিসের সামনে 10টা
ওনাকে আমরা নির্দেশনা দিয়েছি।
ওনার অফিসের সামনে।
হ্যাঁ, এবং উনি বলেছেন এই দোকান উনি আজকের মধ্যে উনি দোকানটা সরাবে, এই কথা আমাদেরকে দিয়েছে, আমরা তাকে বলেছি।
আমি আপনার কাছে ভিডিও করে আইনা দিতেছি, আপনার অফিসে এগুলা যদি সরানো না হয়, তাইলে এই মনে করবো গরিবের প্রতি জুলুম করা হয়েছে।
কথা আমি বলি না ক্লিয়ার করে?
জি, জি, জি।
আমরা সবগুলো দেখেছি এবং ওইগুলোর আমরা লিস্ট নিয়ে এসেছি এবং এগুলো আমরা একটু আইনগতভাবে উচ্ছেদ করতে হবে। তারা লিজের আওতায় আছে না, কাগজপত্রগুলো যাচাই করে সেগুলো আমরা দ্রুতই পদক্ষেপ নেব। আমাদের নতুন সহকারী কমিশনার ভূমি যোগদান করেছেন, এখন আমাদের অভিযানগুলো অব্যাহত থাকবে। জি। আমরা কথা ক্লিয়ার।
দেখাও গেছে।